আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অসম্ভব সুন্দর কয়েকটি বাটিক থ্রি পিস শেয়ার করব। আপনারা অনেকে গরমে বাসায় ব্যবহারের জন্য পাতল আরামদায়ক ফ্লেক্সিবলের বাটিক থ্রি পিস পরতে চান, তাই আপনাদের জন্য লেটেস্ট ডিজাইনের কয়েকটি ডিজাইনের বাটিক থ্রি পিস শেয়ার করব। আপনারা যারা বাটিক থ্রি পিস পছন্দ করেন তারা ভিডিওটি শেয়ার করবেন। আমাদের এখানে 5টি ডিজাইন রয়েছে, আমরা প্রত্যেকটি ডিজাইন থেকে একটি একটি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা যে ডিজাইনটি দেখাবো, আমাদের এই ডিজাইনটি থেকে আমরা আপনাদের সাথে একটি কালার খুলে দেখাবো, বাকি কালারগুলি আপনাদের আমরা প্রথমে কালার ডিজাইনটি থেকে লাল কালারটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আপনাদের অনেকেরই লাল পছন্দ। আপনারা যারা অন্য কালারগুলো নিতে চান তারা অন্য কালারগুলো দেখিয়ে দেবো, তারা ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। একদম সফট আরামদায়ক ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে আমাদের এই থ্রি পিসটি থাকবে। আমাদের থ্রি পিসটি যে এটি হচ্ছে সম্পূর্ণ বডির কাপড় এবং বেশ বড় সাইজের লং থাকবে এবং বডি যত বড় হোক ব্যবহার করতে পারবেন, 48-50 বডিও যাদের তারা ব্যবহার করতে পারবেন। আমাদের এই মোম পালিশ এই বাটিক ফ্লেক্সিবল বাটিক থ্রি পিসটির সাথে যে ওনাটি রয়েছে, ওনাটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি ওনা এবং খুবই আরামদায়ক কাপড়। আপনারা যারা গরমে সবসময় বাসায় ব্যবহারের জন্য বাটিক থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারেন। অনেক বড় সাইজের একটি ওড়না থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন ওড়নাটি কিন্তু অনেক বড় সাইজের রয়েছে, অনেক বড় সাইজের একটি ওড়না থাকবে। স্পেশালি হাতার কাপড় দেওয়া থাকবে, থ্রি কোয়ার্টার বা ফুল হাতা ব্যবহার করতে পারবেন এবং সাথে একটি বড় সাইজের একটি সালোয়ারও থেকে যাবে। আমাদের এই থ্রি পিসটির বেশ 5টি কালার রয়েছে, আমরা 5টি কালার আপনাদেরকে উপর থেকে দেখিয়ে দিচ্ছি। মাংস কালার, পিত্ত কালার বা মাস্টার কালার, খয়েরি কালার, বেগুনি কালার। যার যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমাদের এই বাটিক ফ্লেক্সিবল বাটিক থ্রি পিস আরও কয়েকটি ডিজাইন, 5টি ডিজাইন রয়েছে, আমরা প্রত্যেকটি ডিজাইন থেকে একটি একটি কালার দেখিয়ে দেবো। নেক্সট আমরা আপনাদের সাথে যে ডিজাইনটি শেয়ার করব, এই ডিজাইন থেকে 5টি কালার রয়েছে, 5টি কালার থেকে আমরা আপনাদেরকে একটি কালার দেখিয়ে দেবো। এই কালার থেকে আমরা আপনাদেরকে হলুদ যে অরেঞ্জ কালার বাটিকটি দেখিয়ে দিচ্ছি। সফট আরামদায়কের ভিতরে যারা বাটিক থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই বাটিক থ্রি পিসগুলো নিতে পারেন। আমাদের প্রত্যেকটি থ্রি পিস চয়েসফুল এবং কোয়ালিটি সম্পন্ন থাকবে। আমাদের এই বাটিক থ্রি পিসের বডির কাপড়টি সেম এভাবে থাকবে, একটু দূর থেকে দেখেন। সম্পূর্ণ বডিটি দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ, একদম বড় সাইজের বডিটি থাকবে এবং সাথে যে ওড়নাটি থাকবে ওড়নাটি কিন্তু অনেক বড় সাইজের থাকবে, প্রায় 2.5 হাত থাকবে ওড়নাটি, বড় সাইজের একটি নামাজি ওড়না থাকবে এবং কাপড়গুলি খুবই কোয়ালিটি সম্পন্ন, যা আপনারা আসলে হাতে পেলে বুঝবেন। আপনারা অনেকে আমাদের থেকে বিগত দিনে ফ্লেক্সিবলের বাটিক থ্রি পিসগুলি ব্যবহার করছেন, তারা আসলে জানেন আমাদের এই কোয়ালিটিগুলি কেমন হয়। সাথে বড় সাইজের একটি সালোয়ার থাকবে এবং এক্সট্রা একটা হাতার কাপড় থেকে যাবে। আমাদের এই থ্রি পিসটির যে 5টি কালার রয়েছে সেই 5টি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আবারও। আপনাদের যার যে কালার পছন্দ এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অন্যান্য কালারগুলি সেম থাকবে, শুধু কালারগুলি ব্যতিক্রম থাকবে, ডিজাইন সেম থাকবে। নেক্সট আরও একটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটি ডিজাইন একদম বর্তমান সময়ের চাহিদার যে প্রিন্টগুলি রয়েছে সেই প্রিন্টগুলি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং অনেক বাটিক কালেকশন থেকে আমরা বাছাই করে এই থ্রি পিসগুলি আপনাদের জন্য এনেছি। আপনাদের এই যে ডিজাইনটি আছে, নেক্সট যে ডিজাইনটি, এই ডিজাইনটি থেকে আমরা আপনাদেরকে একটি কালার দেখাবো। কোন কালারটি দেখাবো? আমরা এই যে কফি কালারটি দেখাই। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর। আমরা আপনাদেরকে একটি দুটি কালার প্রত্যেকটি থ্রি পিস থেকে দেখিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই বাটিকটির কালারটি কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটি কালার। সবসময় বাসায় ব্যবহারের জন্য অসম্ভব সুন্দর আমাদের এই থ্রি পিসগুলি। গরমে ব্যবহারের জন্য খুবই আরামদায়ক এবং কমফোর্ট ফিল ভাবে আরাম ব্যবহার করতে পারবেন। ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটি থ্রি পিসের অনেক বড় সাইজের ওড়না থাকবে। যারা কোয়ালিটি সম্পন্ন ভালো মানের বাটিক থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির সাথে সুন্দর একটি ওড়না এবং সাথে একটি এক্সট্রা হাতার কাপড় এবং একটি সালোয়ার পেয়ে যাবেন, এক কালার একটি সালোয়ার পেয়ে যাবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি ডিজাইন শেয়ার করতেছি। প্রত্যেকটি ডিজাইনই কিন্তু একদম নতুন ডিজাইনের থাকবে। এই ডিজাইনটির যে কালারগুলো আছে কালারগুলো আপনাদেরকে উপর থেকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালারের ভিতরে কিন্তু কালারগুলি খুবই সুন্দর এবং চয়েসফুল কালার। এই থ্রি পিসটি থেকে আমরা আপনাদেরকে আরেকটি কালার খুলে দেখাচ্ছি, ব্লু এবং আকাশি কম্পিটিশনের যে কালারটি রয়েছে। খুবই স্বল্প সময়ের মধ্যে আমরা আপনাদেরকে সবগুলি কালার দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের এই থ্রি পিসটির বডির কাপড়টি সেম এভাবে থাকবে। খুবই সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির প্রত্যেকটি ডিজাইন, সবগুলো ডিজাইন কিন্তু একদম বাজারে নতুন কালেকশন। এবং এই বাটিক থ্রি পিসটির যে ওড়নাটি রয়েছে ওড়নাটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি ওড়না। আমাদের এই থ্রি পিসটি বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই থ্রি পিসগুলির কাপড় কোয়ালিটি সম্পর্কে আপনাদের টেনশন করতে হবে না, কাপড় কোয়ালিটি খুবই কোয়ালিটি সম্পন্ন থাকবে এবং 100% রং কালার গ্যারান্টি থাকবে। সাথে সুন্দর একটি হাতার এক্সট্রা কাপড় থাকবে এবং এক কালার একটি সালোয়ার থাকবে। আমাদের এই থ্রি পিসগুলির প্রাইস থাকবে মাত্র 850 টাকা, অনলি 850 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আপনারা যারা স্পেশালি আনকমন কোয়ালিটি সম্পন্ন থ্রি পিসের রিভিউ এবং বোরকা এবং আপডেট যত ধরনের মহিলাদের পোশাক আছে সব ধরনের পোশাকের রিভিউ পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। সালামু আলাইকুম।